গতদিন আমরা আলোচনা করছিলাম IELTS এর প্রস্তুতির ব্যাপারে। IELTS এর প্রস্তুতি নেওয়ার জন্য খুব বেশি রিসোর্সের প্রয়োজন হয় না, শুধুমাত্র তিনটা রিসোর্সই এনাফ। এই তিনটা রিসোর্স কি কি? এক হলো কেমব্রিজ বুকস, দুই হলো রেচেল মিশেলের রাইটিং এর বই, আর তিন হচ্ছে কিরণ মেকারের স্পিকিং এর বই। কিরণ মেকারের স্পিকিং এর বইটা আসলে কিসের জন্য ভালো? স্পিকিং এর টপিকের জন্য ভালো, সাজেশনের জন্য ভালো, কিন্তু আনসারগুলো সবসময় আদর্শ না, সবসময় আইডিয়াল না। কিভাবে আইডিয়াল আনসার করা যায় এটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। তার আগে রেচেল মিশেলের রাইটিং বইটা নিয়ে আলোচনা করে ফেলি। রেচেল মিশেলের রাইটিং বইটা হলো জোস একটা বই। এটা all in one book. Writing এর task one plus task two আপনি পুরোটাই এক নিমিষে পুরোপুরি প্রস্তুতি নিয়ে নিতে পারবেন শুধুমাত্র রেচেল মিশেলের বই থেকে। তবে হ্যাঁ, যারা জিটিতে অংশগ্রহণ করবেন তাদের জন্য রেচেল মিশেলের বইয়ের টাস্ক ওয়ানটা আছে বলে আমার জানা নেই, তবে টাস্ক টুটা আপনি ইজিলি পাবেন। টাস্ক ওয়ানের জন্য কি করবেন? টাস্ক ওয়ানের জন্য আপনারা কিরণ মেকারের বইটা সংগ্রহ করে নিতে পারেন। বাকি রইল কেমব্রিজ বুকস। কেমব্রিজ বুকস আমি কোনটা থেকে কোনটা সংগ্রহ করব? কেমব্রিজের বই তো আছে আঠারোটা, আঠারোটার মধ্যে আমি কোনগুলো সংগ্রহ করবো? এই প্রশ্ন নিশ্চয়ই আপনার মনের মধ্যে জেগেছে। আমি উত্তর দিয়ে দিচ্ছি। আপনি যত আপডেটেড বইগুলা কালেক্ট করবেন আপনার জন্য তত ভালো। যেমন আপনি যদি কেমব্রিজে এইটিন কালেক্ট করতে পারেন, সেভেন্টিন, সিক্সটিন, ফিফটিন কালেক্ট করতে পারেন, ওইগুলো প্র্যাকটিস করা আপনার জন্য সব থেকে ভালো। কিন্তু আপনি হয়তো আরো অনেক বেশি প্র্যাকটিস করতে যাচ্ছেন, সেজন্য আপনার কি করা? সেজন্য আপনি, আমার উপদেশ হচ্ছে আপনি এইট থেকে এইটিন পর্যন্ত কালেক্ট করেন, এগুলো ইনশাল্লাহ আপনাকে কাভার দিয়ে দেবে। এর আগেরগুলো আপনি চাইলে কালেক্ট করতে পারেন, প্র্যাকটিস করতে পারেন, কিন্তু ওইগুলোর যে ফরম্যাট বা কোয়েশ্চেনের যে স্টাইল, ওইটা আসলে এখন খুব বেশি, এখনকার কোয়েশ্চেনের সাথে খুব বেশি মিল রাখে না।